ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা উপলক্ষে তোমাদের একটা ভিডিও শেয়ার করব, একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো তোমরা দেখো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। আর প্রত্যেকদিন তো তোমরা আমার রান্না দেখো, তো আজকে একটা ভিডিও শেয়ার করলাম তোমাদেরকে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর আজকে দেখো গুরু পূর্ণিমাটা পড়েছেও বৃহস্পতিবার, তো খুব ভালো দিনেই পড়েছে। তো এখানে প্রত্যেক বছর গুরু পূর্ণিমা উপলক্ষে লোককে খাওয়ানো হয়। মানে এখানে আবার কি জানো তো, লোককে ডাকা হয় না, মানে পূর্ণিমা মানে অনুষ্ঠান হবে, তো সেই পারপাসে সবাই আসে খেতে। তো সত্যি খুব ভালো লাগে। আর অনেক রকম খাওয়ানো হয়, ভাতটা তো এখানকার যেসব আইটেম হয় তো সেগুলোই খাওয়ানো হয় লোককে, তো খুব ভালো হয়, খুব ভালোও লাগে। আর তোমরাও দেখো, তো মানে ভালোও লাগবে তোমাদের। আর এমনিতেও সাইবাবার পুজো দেখাটাও কিন্তু সত্যি খুবই ভাগ্যের। তো আমি তোমাদের যতটুকু পারবো শেয়ার করব, তো তার জন্য তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুজো আরম্ভ হয়ে গেছে আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে মন্দিরে তোমাদের নিয়ে যাব। মন্দিরটা দেখো সব সাজানো হয়ে গেছে বালতিতে, এগুলো সব লোককে দেওয়া হবে।
ఇది సాంబార్. ఇది ఏడ పెడదాం? అటు పక్క పెడదాం, స్టోర్ ఉంటే వీలుగా ఉంటుంది. చివరి పెడదాం.
তো ফ্রেন্ডস, দুটো বেজে গেছে, এখন খাবো। তো খাবারটা নিয়ে আমি ভেতরে চলে এসেছি, আর এখানে সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো চলো আমি কি কি খাচ্ছি আর কি কি আইটেমটা তোমাদের এমনি আগে দেখিয়েছি, তো আমি যেগুলো নিয়েছি সেগুলো একবার তোমাদের দেখাই। তো চলো, তো দেখো ফ্রেন্ডস, এখানে আছে, এটা হচ্ছে পুলিহারা, মানে এখানে পুলিহারা বলা হয়। তো এমনিতে এটাকে আমরা লেমন রাইস, এটাকে টার মানে তেঁতুল দিয়ে বানানো হয় এটা। আর এটা জিলেপি, এখানে আছে কাঁচকলার ভাজা, আর আছে এখানে ডাল, আর এখানে একটা আমের চাটনি, আর আছে এখানে মানে মটরশুঁটি আর বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, আর ভাত, আরও আছে সাম্বার আছে, দই আছে। তো এগুলো আগে খেয়ে নিই, তারপরে তোমার ওই সাম্বার নিয়ে খাবো। আর এখানে তো প্রথম পাতেই কিন্তু সুইট দেওয়া হয়। ফ্রেন্ডস, দুপুরে খাওয়ার পরে তো ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। তো তার আগে তোমাদের আমার এই বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। তো বাগানে এবছর একটু সবজি লাগিয়েছি, তো তার কারণে তোমাদেরকে একটু দেখাই। এমনিতে আমি ধরো সেরকম ব্লগ ভিডিও করি না, তো রান্নার ভিডিওই কন্টিনিউ দিই। তো ভাবলাম ভিডিও করছি যখন তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে বাগানে এবছর কী কী লাগিয়েছি। চলো বাগানটা একবার তোমাদের দেখাই, আর এবছর কি কি সবজি লাগিয়েছি, তোমাদেরও ভালো লাগবে। তো চলো যাওয়া। তো এই যে দেখো লাউ গাছ, তো লাউ গাছ তো একটু লাগাতেই হয়, কারণ এখানে তো লাউ যদিও পাওয়া যায় কিন্তু ডাঁটা পাতাটা পাওয়া যায় না। আর আমরা তো একটু ডাঁটা পাতাটাও মানে আমরা খেতে ভালোবাসি, এটা সব বাঙালিরাই ভালোবাসে খেতে, লাউ ডাঁটা পাতা। তো সেই জন্য লাউ গাছটা আমাদের প্রত্যেক বছর লাগাই। আর এবছর দেখো লাউ গাছটা কতটা চলে গেছে, মানে একদম ছাদে তুলে দেওয়া হয়েছে। ছাদে গেলে কি হবে বলো তো, ওই ছাদে মানে পুরোটা ছড়িয়ে যাবে, আর নিচে তো আমাদের সেরকম জায়গা নেই। তো আর লাউর পাতাগুলো দেখেছো কত সুন্দর আর বড় বড়। তো জানি না লাউটা কবে হবে, তো হলে তো অবশ্যই তোমাদের শেয়ার করব। আর এই যে দেখো কলমি শাক, তো এখানে কলমি শাকটা পাওয়া যায় না বলে তো আমরা প্রত্যেক বছর কলমি শাকের বীজ রোপণ করি, দিলে কি হয় কলমি শাক হয়, আর তুলে তো খাই, আর ভিডিও শেয়ার করি তোমাদের। তো গেল বছর তোমাদের করেছিলাম কলমি শাকের চচ্চড়ি, একটা ভিডিও আমি দিয়েছিলাম। তো এবছরও হয়েছে, দেখো ছোট ছোট হয়েছে। আর এই যে দেখো গাঁটি কচু, তো বাজার থেকে গাঁটি কচু যখন আসে কি হয়, একটা দুটো থেকে গেলে না গজা হয়ে যায়। তো আমি ওইটা এনে মানে এখানে লাগিয়ে দিতে না কি সুন্দর গাছ উঠে গেছে। আর এই যে দেখো উচ্ছে গাছ, এখানে ঝিঙে উচ্ছে দুটোই আছে। তো এবছর তো মানে ঝিঙে আলাদা লাগানো হয়েছিল, যতবার লাগানো হয় কি হয় ওই রাত্রেবেলা এসে ইঁদুর মাটি খুঁড়ে সব গাছকে তুলে দিত। তো অনেকবার এটা হয়েছে, তো লাস্টে বিরক্ত হয়ে আর লাগানো হয়নি। আর লাউ গাছটাও সেরকম করেছিল, তো আবার লাউ গাছের নিচে ওই বালতি টালতি দিয়ে তারপরে লাউ গাছটাকে রাখা গেছে। আর গাছে অনেক উচ্ছেও হয়েছে, তোমাদের একবার কাছ থেকে দেখাই। তো এমনি বাগানে যেন মানে কোনো কিছু ফসল হলে না খুব ভালো লাগে, মানে নিজেরা যদি লাগাই খুব ভালো লাগে, আবার মানে গাছ লাগিয়ে তুলে খেতেও খুব ভালো লাগে। তো এই যে দেখো অনেক বড় বড় উচ্ছে হয়েছে, তো আর একটু বড় হলে তারপরে তোলা হবে। আর আমার এমনিতেও একটু তেতো খেতে খুব ভালো লাগে। আর এবছর পেয়ারাও প্রচুর পরিমাণে হয়েছে, গাছ ভর্তি পেয়ারা হয়েছে। তো ফ্রেন্ডস এখানে মানে এই বাগানে না জামরুল গাছ ছিল না, তো আমরা বাড়ি থেকে জামরুল গাছ নিয়ে এসে লাগিয়েছিলাম। আর জানো এবছর জামরুলও অনেক হয়েছিল, মানে এটা এক বছরও হয়নি কিন্তু ফলন দিয়েছে। তো জামরুলগুলো হয়েছিল, মানে অনেক রকমের জামরুল হয় তো, তো এটা হয়েছিল গ্রিন আর রেড মেশানো। তো যাই হোক, মানে আবার যদি সামনে বছর প্রচুর হয় তোমাদের অবশ্যই শেয়ার করব। তো ফ্রেন্ডস দেখো এটা কি গাছ বলো তো, এটা হচ্ছে চিচিঙ্গা গাছ। আর অলরেডি চিচিঙ্গা ধরেও গেছে গাছে, ওই যে ওখানেও ধরেছে, দেখেছো কত সুন্দর। আর এটা মানে কি বলতো, এটা হচ্ছে ছোট ছোট চিচিঙ্গা হবে, এটা বড় হবে না, হাইব্রিড হবে না, এটাকে দেশি চিচিঙ্গা বলা, মানে যেটা ঘরোয়া ভাষায় বলা হয় আর কি। তো এটা চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।